হ্যালো সবাইকে, মাধ্যমিক ছাত্রছাত্রীগণ, তোমাদের পরীক্ষা নিকটেই, আগামী আর এক বা দুই দিন পরেই। সো আজকে তোমাদের যে গতবারে প্রবন্ধ রচনা দিয়েছিলাম, আজকে গুরুত্বপূর্ণ একদিন আগেই এই গুরুত্বপূর্ণ আমি তোমাদের ট্রান্সলেশনগুলো বলে দেবো। দেখো, আমি সময় নষ্ট না করে প্রথম থেকে বলে দিচ্ছি কী কী ট্রান্সলেশন থাকতে পারে। দেখো, প্রথমে বলছি, আমাদের জীবন ছোট, কিন্তু আমাদের অনেক কিছু জানতে হবে। মানুষের জীবন মুহূর্তের সংগ্রহ ছাড়া আর কিছুই নয়, তাই আমাদের এক মুহূর্ত বৃথা ব্যয় করা উচিত নয়। সময় নষ্ট করা জীবনকে ছোট করা। সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এটা একটা গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন। পরটা দেখি, ছাত্র জীবন হলো ভবিষ্যৎ প্রস্তুতির পর্যায়। এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। একজন ছাত্র আজ তরুণ, কিন্তু কাল সে মানুষ হবে। তার বিভিন্ন দায়িত্ব রয়েছে, তার উচিত সেগুলো ভালোভাবে পালন করা। একজন ছাত্র হিসেবে তার প্রথম কর্তব্য হলো পড়াশোনা করা। তাকে তার পাঠের প্রতি যত্নবান হওয়া উচিত। গুরুত্বপূর্ণ একটি ট্রান্সলেশন। আমরা 3 নম্বর ট্রান্সলেশন দেখব কি আছে, দেখে নিই। ক্রুশো হাঁটু গেড়ে ঈশ্বরের কাছে সাহায্যের জন্য প্রার্থনা করলেন। হঠাৎ করে হাওয়া সদ্য উপকূলের দিকে বয়ে গেল এবং সে দেখতে পেল তার মহা আনন্দে আরেকটি স্রোত তাকে দ্বীপে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। কয়েক ঘন্টার মধ্যে তিনি উপকূলে পৌঁছাতে সক্ষম হন। তাকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য তিনি ঈশ্বরকে ধন্যবাদ জানান। গুরুত্বপূর্ণ, রবিন ক্রুশো থেকে অনেক কিছুই দেয়, সেজন্য এটি একটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এবারে। 4 নম্বর ট্রান্সলেশন, বাড়ি হলো প্রথমে স্কুল, যেখানে শিশু তার প্রথম পাঠ শেখে। সে দেখে, শুনে এবং বাড়িতে শিখতে শুরু করে। একটি ভালো বাড়িতে সৎ ও সুস্থ মানুষ তৈরি হয়। বাড়িতে খারাপ প্রভাব একটি শিশুকে নষ্ট করে। Home is the first school, এটা গুরুত্বপূর্ণ একটি লাইন, গুরুত্বপূর্ণ একটা ট্রান্সলেশন, অবশ্যই তোমরা কিন্তু করে যাবে। Home is the first school, বাড়ি হলো প্রথম স্কুল। চলো আমরা নেক্সট ট্রান্সলেশন দেখে নেব। সেটা হচ্ছে, শিক্ষকরা সমাজে মেরুদণ্ড হিসেবে বিবেচিত। তারা দেশের ভবিষ্যৎ নাগরিক গড়ে তোলেন। তারা ছাত্রদের সন্তানের মতো ভালোবাসে। শিক্ষকরা সর্বদা আমাদের জীবনে ভালো এবং মহান হতে উৎসাহিত করেন এবং অনুপ্রাণিত করেন। The teachers are regarded as the backbone of the society. They build the future citizens of country. They love students. এটা কিন্তু অবশ্যই ভালো করে তোমরা দেখে যেও। নেক্সট দেখো, মানুষই ভাগ্যের নির্মাতা। শ্রমের ভয় থাকলে আমরা আমাদের জীবনে উন্নতি করতে পারি না। কিছু লোক মনে করে যে জীবনের সাফল্য ভাগ্য বা সুযোগের উপর নির্ভর করে, সত্য থেকে বেশি কিছু হতে পারে না। দারুণ দারুণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। Man is the maker of fortune. We can not prosper in life if we are afraid of labour. এটা অবশ্যই দেখে যাবে। পরটা দেখে নিচ্ছি। দেখো, পরটা বলছে, ছাত্রদের তাদের কর্তব্য আছে, তাদের নিজের প্রতি, তাদের পিতামাতা এবং আত্মীয় স্বজনের প্রতি, তাদের দেশ এবং সর্বোপরি মানবতার প্রতি কর্তব্য রয়েছে। ছাত্র জীবন জীবনে বীজ বপনের সময়, তাই একজন ছাত্রের উচিত তার স্বাস্থ্য গড়ে তোলা, ভালো অভ্যেস গড়ে তোলা এবং ভালো আচরণ সক্রিয় করা। অবশ্যই ছাত্র জীবন থেকে একটা যেমন রচনা আসতে পারে, একটা বঙ্গানুবাদও কিন্তু দিতে পারে। নেক্সট চলে আসি।
মানুষ নিজেই তার ভাগ্যের নির্মাতা। যদি সে তার সময়ের সঠিক বিভাজন করে এবং সেই অনুযায়ী তার দায়িত্ব পালন করে, তবে সে নিশ্চিত জীবনে উন্নতি ও সমৃদ্ধি করবে। কিন্তু যদি সে অন্যথা করে, তবে অনেক দেরি হয়ে গেলে সে অবশ্যই অনুতপ্ত হবে। সময়কে হত্যা করা আত্মহত্যার মতোই অপরাধী। ভেরি গুড একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন। চলো পরেরটা আমরা দেখে নিব। মাত্র কয়েকটি জিনিস তোমাদের জন্য নিয়ে এসেছি। পরেরটা থাকছে, প্রকৃত বন্ধু তিনি যিনি বেঁচে থাকতে আমাদের প্রতি সত্য থাকেন। তিনি আমাদের দুঃখের পাশাপাশি আমাদের আনন্দ ভাগাভাগি করবেন। তিনি আমাদের কঠিন সময়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত থাকবেন। সে তার বন্ধুদের জন্য সব কিছু, এমনকি জীবনের ঝুঁকিও নেবে। A real friend is the who remains true to us. এই যে কটা ট্রান্সলেশন তোমাদের বলে দিলাম, মাত্র হাতে গোনা 8 থেকে 10টা, তোমরা অবশ্যই করে যাও। আশা করি এগুলোর মধ্যে পেয়ে যেতে পারো। অবশ্যই ভাগ্য ভালো থাকলে আমি চাইবো এগুলো করে যাও, কারণ এর মতো এর বাইরে কিন্তু কোশ্চেন হয় না। সো তোমাদের যেমন আমি প্রবন্ধ রচনা গুরুত্বপূর্ণ বলেছিলাম, আজকে ট্রান্সলেশনও কিন্তু গুরুত্বপূর্ণগুলো বলে দিলাম। তোমরা অবশ্যই অবশ্যই দেখে যেও। আশা করি তোমরা এর মধ্যেই পেয়ে যাবে। সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষাটা অবশ্যই ভালো করে দেওয়ার চেষ্টা করো। আজকের জন্য গুড বাই। আমি নেক্সট সাজেশন নিয়ে আসবো, ততক্ষণ আমাদের পাশে থেকো।